যদি আপনার শর্ট চ্যানেলে একশো সাবস্ক্রাইবার থাকে তাহলে আপনি কিন্তু আপনার শর্ট চ্যানেলটা একদম ফ্রিতে বুস্ট করার মতো কিন্তু সুবিধা পাবেন। আপনাকে এমন একটা ফিচার দেওয়া হবে, যদি একশো সাবস্ক্রাইবার থাকে আপনার শর্ট চ্যানেলে, একশো থাকুক বা তার বেশি থাকুক, আপনি ওইখান থেকে এমন একটা ফিচার পাবেন, আপনি একদম ফ্রিতে কিন্তু আপনার শর্ট চ্যানেলটা কিন্তু বুস্ট করতে পারবেন। তো ওই ফিচারটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে। আপনি কি করবেন, এই অ্যানালাইটিক্সে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার অডিয়েন্স নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই অডিয়েন্সে একটা ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর আপনি কি করবেন, এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে একটু একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন এই যে একটা option what your audience watch নামে একটি অপশন, এবং তার নিচে কিন্তু এখানে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। তার নিচে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে মোর নামে একটি অপশন। আপনি কি করবেন, এখান থেকে এই মোড়ে একটা ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে মোড়ে ক্লিক করে দিবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অল, তারপরে ভিডিও, তারপরে এই যে শর্ট নামে একটি অপশন। আপনি কি করবেন, এই শর্টে একটা ক্লিক করবেন। যখন এখান থেকে আপনি শর্টে ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী যে শর্ট ভিডিওগুলি সব থেকে বর্তমান সময়ে বেশি ভাইরাল রয়েছে, র্যাঙ্কে রয়েছে, ট্রেন্ডিং এ রয়েছে, ওই শর্ট ভিডিওগুলি কিন্তু আপনাকে এখানে দেখানো হবে। তো এখন আপনি যদি তারা এখান থেকে শর্ট ভিডিওটা যে যে টপিক অনুযায়ী ভিডিওটা তৈরি করেছে, তারা যেভাবে তৈরি করেছে, আপনি যদি এখন এখান থেকে এই ভিডিওগুলি আপনার মতো করে তৈরি করতে পারেন, তারা যেভাবে তৈরি করেছে, অবশ্যই আপনার এখান থেকে প্রত্যেকটা শর্ট ভিডিও কিন্তু আপনার ভাইরাল হবে এবং কি র্যাঙ্ক করবে। তার কারণ এইগুলি কিন্তু অলরেডি কিন্তু ভাইরালে রয়েছে, এটা আমি বলছি না, ইউটিউব কিন্তু নিজে থেকে বলে দিয়েছে। এখন আপনি যদি এই কাজটা করেন, এখান থেকে প্রত্যেকটা শর্ট ভিডিও আপনি এদের মতো করে তৈরি করেন এবং আপনার চ্যানেলে আপনি আপলোড করেন, অবশ্যই আপনার শর্ট ভিডিওগুলি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকগুলো কিন্তু বেশি থাকবে। আগে যে আপনি এলোপাতাড়ি তৈরি করতেন তার থেকে কিন্তু এখন বেশি পরিমাণে ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। এইখান থেকে আপনি যে কয়টা শর্ট ভিডিও পাবেন, প্রত্যেকটা শর্ট ভিডিও আপনি তারা যেভাবে তৈরি করেছে ওইভাবে আপনি তৈরি করার চেষ্টা করবেন।